হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের ব্রেইন বা মস্তিষ্কের জন্য খারাপ কিছু অভ্যাস, যেটা করার কারণে আমাদের ব্রেইনটা ঠিকঠাক মতো কাজ করতে চায় না বা কাজ করতে পারে না। সো সেই অভ্যাসগুলো হলো, প্রথমেই আমি বলে নিচ্ছি, সকালে যদি আপনি নাস্তাটা স্কিপ করেন বা নাস্তাটা যদি না খান, সেক্ষেত্রে আপনি মনে করছেন যে হ্যাঁ আমি একটু ডায়েট করছি, একবেলা না খাচ্ছি, কিন্তু এটা আমাদের ব্রেনের জন্য অনেক খারাপ। সো এইটা আপনারা অবশ্যই পরিহার করবেন। সকালে অল্প হোক বেশি হোক অবশ্যই নাস্তা খাওয়ার চেষ্টা করবেন। এবং তারপরে পানি কম খাওয়া। পানি কম খেলে ব্রেনে পরিপূর্ণ পানি যায় না, আমাদের যেহেতু শরীরে খুবই পানির প্রয়োজন, সো পানিটা খাওয়া খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো পানি খাওয়ার না খেলেও আমাদের ব্রেনের জন্য খুবই ক্ষতিকর। সো আপনার আশা করবো যে পরিমাণ মতো পানি খাওয়ার চেষ্টা করবেন। সো এই তো আরেকটা অভ্যাস হলো গিয়ে রাতে দেরি করে ঘুমানো। এটা আমাদের বাংলাদেশে খুবই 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 বেশি, কিন্তু জার্মানিতে এই জিনিসটা একদমই নেই। ম্যাক্সিমাম মানুষ 9টার ভিতর ঘুমিয়ে যায়, যাদের অফিস আছে সকালে, বা যারা আসলে অরিজিনাল জার্মান। আমি খুব খেয়াল করেছি সবাই 9টার সময় ঘুমিয়ে যায় এবং খুব সকালে তারা ম্যাক্সিমামই 7টা 7:30টার ভিতরেই অফিসে ঢোকা এবং 8টা থেকে কাজ করার চেষ্টা করে। সো এটাও আমি বলবো, রাতে দেরি করে ঘুমানো ব্রেনের জন্য খুবই খারাপ। সো রাতে আমরা যেন তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি, এটার দিকেও অবশ্যই নজর রাখতে হবে। এছাড়াও আছে আমাদের ভিতরে খুবই আরেকটা খারাপ অভ্যাস, সেটা হলে গিয়ে আমরা টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করি। সো এইটা ব্রেনের জন্য খুবই খারাপ, যে কি খাচ্ছে বোঝা যাচ্ছে না, বাচ্চা কি খাচ্ছে বা বড়রা কি খাচ্ছে এটা একদমই বুঝতে পারছি না। সো এটা আমাদের ব্রেনের জন্য খুবই খারাপ। সো আমরা চেষ্টা করব খাওয়ার সময় যাতে শুধু খাওয়ার দিকে ফোকাস রাখি এবং খাওয়া দাওয়াটা এনজয় করি, সেটা আমাদের ব্রেনের জন্য খুবই ভালো। আর এরপরে বলবো বেশি মিষ্টি জাতীয় জিনিস খাওয়া। বেশি মিষ্টি জাতীয় জিনিস খাওয়া শরীরের জন্য খুবই খারাপ। সো শরীরের জন্য যেমন খারাপ, ব্রেনের জন্য ঠিক তেমনই খারাপ। সো আমরা চেষ্টা করবো মিষ্টি জাতীয় জিনিস কম খাওয়ার জন্য। এটা আমাদের ব্রেনকে সুরক্ষিত রাখবে এবং খুব দ্রুত যাতে কাজ করে ব্রেন, সেই দিকেও রাখবে। সো এই গেল। আর লাস্ট যেটা, আমরা অনেকেই আছে মাথায় স্কার্ফ পরে ঘুমিয়ে যায়, মোজা পরে ঘুমিয়ে যায়, সেটা আমাদের ব্রেনের জন্য খুবই খারাপ। সো এটা অ্যাভয়েড করার ট্রাই করব আমরা, যাতে আমরা মোজা বা ক্যাপ পরে না ঘুমাই, যেটা কিনা মাথাও গরম করে, আমাদের ব্রেনের বদভ্যাস বলতে পারি, ব্রেনের এটা মস্তিষ্কের জন্য অনেক খারাপ। সো এটা আমরা অ্যাভয়েড করার ট্রাই করব। সো এই 6টা অভ্যাস যদি আপনি মোটামুটি বাদ দিতে পারেন, এবং এই যে আমার মতো কিছু সময় নদীর পাড়ে বসে থাকা, একা কিছুটা নিজেকে মুহূর্ত দেওয়া এবং মেডিটেশন করা, সেক্ষেত্রে আমি বলবো ব্রেন খুবই খুবই ভালো থাকে এবং আরও বেশি বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে চায় এবং বিভিন্ন নতুন নতুন আইডিয়া মাথায় আসে। সো এরকম নিজেকে সময় দেওয়া ব্রেনের জন্য অনেক ভালো এবং নিজেকে সময় দেওয়ার সব থেকে সুন্দর জিনিস হলো নিরিবিলি কোথাও যাওয়া এবং মেডিটেশন করা। আমার মতে আসলে এটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।